আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজের পার্ট তেরো নিয়ে। ইতিমধ্যে আমরা বারোটা পর্ব কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, সরাসরি আমাদের অডিও বুক সিরিজে চলে আসি। অধ্যায় পাঁচ, রিল্যাপস। রিল্যাপস হওয়া মানেই আপনি হেরে গেছেন এমনটা নয়। রিল্যাপসকে একটা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন এবং চেষ্টা করুন দ্রুত সঠিক পথে ফিরে আসার। গাড়ি চালানোর সময় সঠিক দিক নির্দেশনা পাওয়ার জন্য আমি সবসময় গুগল ম্যাপ ব্যবহার সাথে রাখি, কারণ সঠিক পথে চলতে হয় হয়তো কোনো এক সময় আমি ভুল রাস্তায় চলে যেতে পারি, তখন আবার সঠিক জায়গায় ফিরে আসতে দীর্ঘ সময় লাগতে পারে। কিন্তু সাথে যখন আমার স্ত্রী থাকে তখন ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, কারণ সে সঠিক রাস্তা চেনে। এক্ষেত্রে তার দেওয়া দিক নির্দেশনা অনুযায়ী আমি সঠিক গন্তব্যের দিকে এগিয়ে যাই। একইভাবে পর্ণ আসক্তি থেকে মুক্তির যাত্রায় কখনো কখনো কোনো উপদেশ আপনার অন্তরে রেখাপাত নাও করতে পারে, অথচ প্রথম দিকেই আপনি নিরাপদ গন্তব্যে পৌঁছানোর স্বপ্ন দেখেছিলেন কিংবা আসক্তি থেকে পুরোপুরি মুক্ত হতে চেয়েছিলেন, তারপরও পথভ্রষ্ট হয়ে যাওয়ার মতো সময় আসতে পারে। আপনি না চাইলেও ভুল পথে পা বাড়াতে পারেন, অথচ রিল্যাপস হয়ে যেতে পারে। আগের সেই পর্নোগ্রাফি নামক বিদঘুটে দানব আপনাকে বারবার আক্রমণ করবে। রিল্যাপস হয়ে গেলে কি করবেন? সমাধান খুবই সোজা। কাছেই কোনো ইউটার্ন খুঁজে নিন, ঘুরে আগের পথে ফিরে আসুন এবং পরিকল্পনা অনুযায়ী সামনে অগ্রসর হতে থাকুন। আমি জানি আপনার এই অনুভূতি অনেকটা এক হাত সামনে এগিয়ে দশ হাত পিছিয়ে দেওয়ার মতো। তখন মনে হয় দিনের পর দিন কষ্ট করে এত দূর পথ পাড়ি দিলাম, আর বুঝে নীল ফেরার কোনো পথ নেই, আমি বোধহয় আবার আগের জায়গায় ফিরে যাব। তবে আশার বিষয় হচ্ছে সঠিক পথে ফিরে আসার আরও অনেক পথ আছে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, রিল্যাপস হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু না। পর্নোগ্রাফি থেকে আরোগ্য লাভের জন্য আপনি এতদিন ধরে অনেক পরিকল্পনা করে আসছেন, অনেক টিপস অনুসরণ করেছেন, তারপরও আপনি পিছিয়ে যেতে পারেন, চলে যেতে পারেন অন্য কোনো পথে। কিন্তু রিল্যাপসের পর নিজেকে আমলে নেওয়াটাই মুক্তি লাভের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার এমন কিছু ক্লায়েন্ট ছিল যারা দুই একবার রিল্যাপস হওয়ার পরপরই নিজেকে পুরোপুরি ব্যর্থ ভেবে হাত পা গুটিয়ে বসতে থাকত। আসক্তি থেকে আরোগ্য লাভের ক্ষেত্রে এমন আচরণ মোটেও কাম্য নয়। এ পথ হাঁটতে গেলে বাধা বিপত্তি আসবে, এটাই স্বাভাবিক। এমনকি শুরুটাই হতে পারে অনেক রিল্যাপস দিয়ে। তবে আমার কিছু ক্লায়েন্ট ব্যাপারটা খুব ভালোভাবে ধরতে পেরেছে। তারা রিল্যাপসকে তারা রিল্যাপস থেকে শিক্ষা নেয়। এক্ষেত্রে নিজের ব্যর্থ না ভেবে বরং পরবর্তী সময় এ ধরনের রিল্যাপস থেকে নিজেকে বাঁচা যায় সেই চিন্তা করে। এখানে একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে রিল্যাপস হওয়া স্বাভাবিক, কথাটা সত্য, কিন্তু আমার কিছু ক্লায়েন্ট এ কথাকে কেন্দ্র করে নিজের খেয়াল খুশির ফাঁদে পড়ে গিয়েছিল। তারা মনে করত রিল্যাপস হওয়া যদি স্বাভাবিক হয় তাহলে আমার দোষ কোথায়? এভাবে তারা নিজেদের ইচ্ছাকে জাস্টিফাই করতে শুরু করে এবং ধীরে ধীরে আবার পূর্বের আসক্তিতে ফিরে যায়। এমনকি তারা অন্তর থেকে বিশ্বাস করত যে আসক্তি অবস্থায় ঘটিত কোনো অপরাধের দায়ভার তাদের উপর পড়বে না। চিন্তা করুন, এ ধরনের মনোভাব কতটা বিপজ্জনক হতে পারে। এভাবে নিজের দায় এড়িয়ে যেতে যেতে একসময় ধর্ষণ কিংবা নিজের স্ত্রীর সাথে প্রতারণা করার মতো ঘটনা ঘটিয়ে ফেলার মুহূর্তের ব্যাপার। দুই হাজার পনেরো সালে ক্যানবেরা টাইমসে এমন একটা ঘটনা পড়েছিলাম। বিশ বছর বয়সী এক ছেলে তার অনলাইন মেয়ে বন্ধুকে নিজের বাসায় আসার আমন্ত্রণ জানায়। বাসায় আসার পর এক এক মুহূর্তে সে মেয়েটিকে অমানবিক ধর্ষণ করে। পরবর্তীতে মেয়েটি এই মর্মান্তিক ঘটনার কথা বাসায় জানায়। ঘটনার দুই দিন পর ছেলেটিকে গ্রেপ্তার করা হয়। কোর্টে সে জজকে নিজের সেক্স আসক্তি বিবেচনা নিয়ে বিচার করার আবেদন জানায়, কিন্তু এই অজুহাত প্রমাণে ব্যর্থ হওয়ায় তাকে তিন বছর জেল খাটতে হয়। কি হতো যদি সে নিজেকে আসক্ত বলে প্রমাণ করতে পারত? যদি প্রমাণ করতে পারত যে তার যৌন বাসনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে কি তাকে ছেড়ে দেওয়া হতো? একটি অসহায় মেয়েকে ধর্ষণ করার জন্য কি সে দায়ী থাকতো না? অনেক মানুষ আছে যারা রেগে গেলে অস্বাভাবিক আচরণ করে, গায়ে হাত তোলে। রাগের বশে যদি কেউ খুন করে ফেলে তাহলে কি তাকে ক্ষমা করে দেওয়া হবে? এখানে শিক্ষণীয় বিষয় হলো, আপনি আসক্ত এ ব্যাপারটার উপর নির্ভর করে যাবে না। আসক্তিকে নিয়ন্ত্রণে আনতে হবে যাতে আপনার দ্বারা এ ধরনের ঘটনা না ঘটে। আবারও বলছি, পর্ণ ও হস্তমৈথুনের আসক্তি খুব ভয়াবহ হতে পারে। তাই বলে যৌন অপরাধে জড়িত হয়ে নিজেকে আসক্ত প্রমাণ করার চেষ্টা করা বড় বোকামি হবে। এ প্রবণতা আপনাকে আরো জঘন্য অপরাধের দিকে ধাবিত করবে। হ্যাঁ, আমি জানি অনেকের জন্য এ ধরনের কাজ থেকে বিরত থাকা বেশ কষ্টকর। বিশেষজ্ঞদের মতে এ ধরনের আসক্তি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। তারপরও আপনার কাজের জন্য আপনি দায়ী। আপনি হয়তো অনুশোচনায় ভুগছেন, কাঁদবেন বা নিজের সাথে প্রতিজ্ঞা করবেন এমন কাজ না করার, কিন্তু আপনি যার ক্ষতি করে ফেলেছেন তাকে তো আর পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবেন না। তাই আসক্তি আপনাকে নিয়ন্ত্রণ করার আগেই আপনি আসক্তিকে নিয়ন্ত্রণ করুন। এই অধ্যায়ে আমরা শিখব কেন রিল্যাপস হয় এবং তা কিভাবে ঠেকানো যায়। এছাড়াও আমরা জানব অস্বাভাবিক যৌন আচরণকে কিভাবে কার্যকর ভালো আচরণ দ্বারা প্রতিস্থাপন করা যায়। এখন আসুন প্রথমে রিল্যাপস হওয়ার কিছু কারণ জেনে নিই।
এক, গা ভাসিয়ে দেওয়া। পর্ণ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া মাত্রই কিন্তু আপনি পুরোপুরি বিপদমুক্ত হয়ে যাননি। ব্যাপারটা অনেক দুঃস্বপ্ন থেকে জেগে ওঠার মতো, যেন আপনি হাত মুখ ধুয়ে সেই স্বপ্নে কিছু ভয়ঙ্কর দৃশ্যগুলো ভুলে জীবন অতিবাহিত করতে চাচ্ছেন। এর মানে কিন্তু এই না যে সেই স্বপ্ন আপনি আর কখনো দেখবেন না। তাই খুব বেশি আত্মবিশ্বাসী হবেন না, কারণ আপনার আসক্ত সত্তা আপনাকে মিথ্যা আশ্বাস দেবে। আপনার অশুভ চিন্তাগুলোকে সে বারবার অস্বাভাবিক ভাবনার চেষ্টা করবে এবং শীঘ্রই নিজের অগোচরে আপনি সেই চিন্তাকে কাজে পরিণত করে ফেলবেন। এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার উচিত ভালো মানুষের সাথে বেশি সময় কাটানো, নিজেকে নিজের কাছে সমর্পণ না করা। দুই, আনলিমিটেড ইন্টারনেট ডাটা ও একের অধিক ইন্টারনেট ডিভাইস। আসক্ত একজন আসক্ত ব্যক্তির জন্য এমন ইন্টারনেট সুবিধা বেশ বিপজ্জনক। সব জায়গায় সব ধরনের ডিভাইসে ইন্টারনেট রাখা যাবে না। আশেপাশে ইন্টারনেট যদি এতটা সুলভ হয়, তাহলে আপনার ভেতরের আসক্ত সত্তা মাথা চড়া দিয়ে উঠবে, যার কাজ আপনাকে বারবার পর্নো সাইটে যেতে কুমন্ত্রণা দেওয়া। শুধু তাই না, রিল্যাপস হওয়া একটা অন্যতম কারণ হলো বেশিরভাগ আসক্তরাই আজকাল নিজের বেডরুমে বিভিন্ন ধরনের ইন্টারনেট কানেক্টেড ডিভাইস ব্যবহার করে আশ্বস্ত। আমি এখন পর্নো আসক্ত এক তরুণীকে নিয়ে কাজ করছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে যখন হাতের কাছে মোবাইলটার মোবাইলটার দিকে তাকায়, তার পর্নো দেখতে ইচ্ছা করে। এটাই তার জন্য ট্রিগার হিসেবে কাজ করে। এখন সমাধান কি? সমাধান খুব সহজ। আনলিমিটেড ইন্টারনেট ছেড়ে লিমিটেড এমবি কিনবেন। এই একটা পদক্ষেপ পর্নো থেকে আপনাকে দূরে রাখবে, সাথে বাঁচবেন রিল্যাপস ও অসহনীয় যন্ত্রণা থেকে। এখন আপনি যদি বাসায় কাজ করে থাকেন এবং কাজের জন্য আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার ব্যবহার জরুরি হয়ে থাকে, সেক্ষেত্রে পর্নো ফিল্টারিং সফটওয়্যার ব্যবহার করতে ভুলবেন না। অর্থাৎ যে সফটওয়্যারগুলো পর্নো ইমেজ ও ভিডিও থেকে আপনার নেট ব্রাউজারকে সুরক্ষিত রাখবে। তিন, পর্নের কথা ভেবে মনে করিয়ে দেয় এমন বস্তু বা মানুষ। আপনি হয়তো একজন ব্যাপার একটা ব্যাপার কখনো ভাববেন না যে আপনার বাসায় এমন কিছু জিনিস আছে যা প্রতিনিয়ত রিল্যাপসের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আপনার কম্পিউটার কোনো নির্দিষ্ট সুগন্ধি, চটি বই, টিভি শো, এমন বন্ধু যারা সবসময় পর্নো নিয়ে কথা বলে, এমন জায়গা যেখানে আপনি হস্তমৈথুন করেন বা অন্য কিছু। এই ব্যাপারগুলো মাথায় রেখে কিছু পরিবর্তন আনুন। আপনি একসময় নিজের মধ্যেও পরিবর্তনের ছাপ দেখতে পাবেন। অল্প একটু দেখবো হওয়া।
কয়েকদিন আগেই আমার এক ছাত্র আমাকে জিজ্ঞাসা করেছিল, সেক্সুয়াল কাহিনী নিয়ে লেখা কোনো উপন্যাস পড়লে কি সমস্যা? সেখানে তো কোনো খারাপ ছবি থাকে না, এতে সামান্য উত্তেজনা সৃষ্টি হয়। অথচ এই সামান্য উত্তেজনায় অনেক মানুষের আসক্তি বৃদ্ধি করে দেয় এবং এক পর্যায়ে হার্ডকোরের দিকে নিয়ে যায়। আপনি এখন যে অল্প একটু দেখার ইচ্ছা পোষণ করছেন তা যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাহলে এ থেকে পরিত্রাণের উপায় কি? যা এখন আপনার সামান্য ক্ষতি করছে তা ভবিষ্যতে প্রচুর ক্ষতি সাধন করবে, করার আগেই জীবন থেকে বাদ দিয়ে বাদ দিয়ে দিন। আত্মসমর্পণ। রিল্যাপস এর আরেকটা কারণ হলো আত্মসমর্পণ। কেউ কেউ বলে থাকে পতিতা গমন করে স্ত্রীর সাথে প্রতারণা করার চেয়ে পর্নো দেখে বা হস্তমৈথুন করা ভালো। তবে আপনার কাছে ব্যাপারটা তখন ভালো মনে হলেও যখন আসক্তি বৃদ্ধি পাবে তখনও একই কাহিনী ঘটবে। আপনি অধিক সন্তুষ্টি লাভের জন্য পতিতা গমন করতে পারেন। তাই আপনার জন্য সর্বোত্তম ওষুধ হলো নিজের স্ত্রীর কাছ থেকে যৌন সন্তুষ্টি লাভ করা এবং অবাস্তব তা থেকে বিরত থাকা। তাই আসক্ত অবস্থায় পড়ে থেকে নিজের মূল্যবান সময় নষ্ট করার চেয়ে কোনো মেন্টরের সাথে যোগাযোগ করুন, তিনি আপনাকে দীর্ঘমেয়াদী সমাধান দিতে পারবেন। এত চেষ্টা, ত্যাগ ও টিপস অনুসরণ করার পরও এক সময় না এক সময় আপনি প্রবৃত্তির খাঁচায় বন্দী হয়ে যেতে পারেন, ফিরে যেতে পারেন আগের অবস্থায়। তখন এক গাদা অনুশোচনা নিয়ে আপনি হয়তো একদিন পার করে দেবেন, কান্নাকাটি করবেন, হতাশ হবেন, কিন্তু যা হবার তা তো হয়েই গেছে। এখন অন্তরের অপরাধকে অনুপ্রেরণায় রূপান্তর করতে হবে। তাই রিল্যাপস হয়ে যাওয়ার পর সামনের টিপসগুলো অনুসরণ করবেন। টিপসগুলো অনেক আসক্ত ব্যক্তিদের উপর প্রয়োগ করা হয়েছে এবং তারা বেশ উপকৃত হয়েছে। বসে থাকবেন না। চলার পথে হোঁচট খেলে কি আপনি বসে থাকেন? না, আপনি নিশ্চয়ই এগিয়ে যান। তাহলে রিল্যাপস হলে জায়গায় বসে থাকবেন কেন? যা হবার তা তো হয়েই গেছে। আপনার উচিত রিল্যাপস হওয়ার পর কিছু ভালো কাজ করে ফেলা, যাতে বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়া যায়। কারণ একবার বিষণ্ণতা পেয়ে বসলে পর্নো ছেড়ে দেওয়া আপনার জন্য বেশ কঠিন হয়ে যায়। ট্রিগারগুলো খুঁজে বের করুন এবং এড়িয়ে চলুন। রিল্যাপসের অনুশোচনা থেকে মুক্ত হওয়ার পর আপনার প্রথম কাজ হলো এ নিয়ে চিন্তা করা। কোন কাজ বা মানসিক অবস্থা আপনাকে রিল্যাপস করতে বাধ্য করেছে। যখন ট্রিগারগুলো ধরতে পারবেন, নিশ্চিত করবেন সেই কাজগুলো যেন ভবিষ্যতে না না ঘটে। ধরুন আপনি খুব মুভি দেখেন। একদিন কোনো মুভি দেখার সময় হঠাৎ এমন একটা সফটকোর দৃশ্য চোখে পড়ল যে আপনি আর নিজেকে সামলাতে পারলেন না। সাথে সাথে পর্নো সাইটে ঢুকে পর্নো দেখা শুরু করলেন। আপনার জন্য এক্ষেত্রে অশ্লীল দৃশ্যযুক্ত মুভি, ভিডিও, ইমেজ পর্নোর ট্রিগার হিসেবে কাজ করেছে। তাই এ বিষয়ে আপনাকে খুব সাবধান হতে হবে। এছাড়াও অন্য কোনো জিনিস আপনাকে পর্নো দেখতে বাধ্য করে তা খুঁজে বের করুন, ভবিষ্যতে সেগুলো থেকে বিরত থাকুন।
একইভাবে ভাবুন, সাধারণত পর্নো দেখার আগে কোনো চিন্তা আপনার জন্য ট্রিগার হিসেবে কাজ করে। কেন আপনি খানিকের আত্মতৃপ্তি পেতে পর্নের সাইকেল ঘুরপাক খেতে থাকেন? কারণ আপনার পর্নে অভ্যস্ত ব্রেইন বারবার আপনাকে পর্নের কথা মনে করিয়ে দেয়, যতক্ষণ না পর্যন্ত আপনি রিল্যাপস করেন। আসক্তদের মাথায় অশুভ চিন্তা আসবেই, তাই বলে প্রবৃত্তির দাস হওয়া যাবে না। একে প্রতিহত করতে নিজের সর্বক্ষমতা প্রয়োগ করতে হবে। আসক্তদের মাথায় ঘুরপাক খাওয়া কিছু নেতিবাচক চিন্তা। এক, আমি বোধহয় পারবো না। দুই, আজই শেষবার, এরপর থেকে আমি ঠিক হয়ে যাব। তিন, আমি কি আসলেই আসক্ত? পর্নো তো এখন সবার কাছেই ডাল ভাত হয়ে গেছে। চার, একটু হালকা খোলামেলা দৃশ্য দেখলে কিচ্ছু হবে না। পাঁচ, আর একবার করব, এরপর শেষ। এই ধরনের কুমন্ত্রণা থেকে আরো গভীর আসক্তি ছাড়া আর কিছু আশা করা যায় না। এতে অবস্থা আরো জটিল হতে থাকে। এখন উপরের চিন্তাগুলোর সাথে আপনার চিন্তা মিলিয়ে কি কিনা দেখুন। এছাড়াও অন্য চিন্তা আসতে পারে, মনে করে সব লিখে রাখুন, যাতে কখনো এমন চিন্তা মাথায় এলে আপনি তা পুরোপুরি এড়িয়ে যেতে পারেন। বিশ্বাসযোগ্য কোনো বন্ধুকে ফোন করুন। ফোন করে প্রথমেই আপনার আসক্তির কথা বলবেন না, খোঁজখবর নিন। নিজের কিছু চিন্তাধারা, পরিকল্পনা বা আপনি জীবনে অর্জন করতে চান এমন কোনো স্বপ্নের কথা শেয়ার করুন। মন খারাপ থাকলে বলুন আপনার ভালো লাগছে না। বাইরে কোথাও বসে কফি খেতে খেতে কথা বলবেন। অশুভ চিন্তা মাথায় আসার সাথে সাথেই নিজের বন্ধুকে এভাবে ফোন করে কথা বলতে বলতে শুরু করুন। এই কৌশল আপনার আসক্ত ব্রেনকে সঠিক অবস্থায় ফিরিয়ে আনার ক্ষেত্রে বেশ কার্যকরী হবে। আপনি ভবিষ্যতে অস্বস্তিকর কিছু শেয়ার করার জন্য প্রস্তুত হবেন, কারণ এই যাত্রায় কখনো কখনো এমন সময় আসতে পারে যখন সাহায্য করতে বলা ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না। উত্তম বন্ধুরা একে অপরকে সহায়তা করে। সত্যিকারের বন্ধু তো সেই যে আপনাকে সঠিক পথের উপর চলার অনুপ্রেরণা দেয়। আপনি যদি ব্যর্থ হন বা ভুল কিছু করেন, তারা তা ক্ষমার দৃষ্টিতে দেখে। সত্যিকারের ভালোবাসা এমন যখন এমন একটা মানুষ যেমনই হোক সেভাবে গ্রহণ করে। প্রিয় দর্শক, এর মধ্যে আমরা রিল্যাপসের পার্ট ওয়ান কমপ্লিট করলাম। রিল্যাপস অধ্যায়ের উপর আমরা আরো পরবর্তী পর্বে আমরা রিল্যাপস অধ্যায়টা কমপ্লিট করবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা খুব শিগগিরই পরবর্তী পর্বটা আপলোড করে দেবো। আর আপনাদের সব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিও প্লেলিস্টটা শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।